আপনি কি জানেন, মরুভূমির প্রাণী উট লবণ খাওয়ার প্রতি এক অদ্ভুত আকর্ষণ দেখায়? প্রথমে শুনলে বিষয়টি অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে লবণের এই বিশেষ প্রয়োজন তাদের শরীরবৃত্তীয় গঠন, পরিবেশগত অভিযোজন এবং দীর্ঘ যাত্রার সক্ষমতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। মরুভূমির এই প্রাণীকে ডেজার্টের জাহাজ বলা হয় শুধুমাত্র এ কারণে নয় যে তারা দীর্ঘ পথ পাড়ি দিতে পারে, বরং তাদের শরীর এমনভাবে অভিযোজিত যে পানিশূন্যতা ও কঠোর আবহাওয়ায়ও তারা বেঁচে থাকতে পারে। লবণ এই অভিযোজনের একটি অপরিহার্য উপাদান। প্রথমেই বুঝতে হবে যে মরুভূমির পরিবেশে পানি একটি দুষ্প্রাপ্য সম্পদ। উটেরা অনেক সময় টানা কয়েকদিন পানি ছাড়া চলতে সক্ষম হয়, কিন্তু পানি না খেলেও শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য ঠিক রাখতে তাদের খাদ্যে প্রচুর পরিমাণে লবণ প্রয়োজন। লবণ বা সোডিয়াম ক্লোরাইড শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যেমন রক্ত সঞ্চালন, পেশি সংকোচন এবং স্নায়ুতন্ত্রের কার্যক্রম ঠিক রাখে। সাধারণ প্রাণীরা এই ভারসাম্য খাবার ও পানির মাধ্যমে পায়, কিন্তু মরুভূমিতে বসবাসকারী উটকে তা নিশ্চিত করতে তাদের সঙ্গে অতিরিক্ত লবণ গ্রহণ করতে হয়। উটের পাকস্থলী এবং লালাগ্রন্থি লবণ হজমে বিশেষভাবে অভিযোজিত। তারা যে গাছপালা খায় তার অনেকগুলোতেই স্বাভাবিকভাবে লবণের পরিমাণ বেশি থাকে, যেমন মরুভূমির বিশেষ ঝোপঝাড় ও ঘাস। এমনকি অনেক সময় তারা লবণাক্ত পানি পান করতেও সক্ষম হয়, যা অধিকাংশ প্রাণীর জন্য ক্ষতিকর। এই অভিযোজন তাদের অন্য প্রাণীদের তুলনায় অনেক বেশি সহনশীল করে তোলে। লবণ খাওয়ার আরেকটি বৈজ্ঞানিক কারণ হলো শরীরে পানি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি। সোডিয়াম আয়ন পানির অণুকে শরীরের ভেতর ধরে রাখে, ফলে ঘামের মাধ্যমে অতিরিক্ত পানি বেরিয়ে যাওয়া কম হয়। মরুভূমির দিনে তাপমাত্রা প্রায় 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। তখন পানির প্রতিটি ফোঁটা বাঁচিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উটেরা লবণ খাবার মাধ্যমে এই সুবিধা লাভ করে। শুধু তাই নয়, উটের কিডনি ও মূত্রনালী এমনভাবে তৈরি যে তারা খুব ঘন মূত্র উৎপাদন করতে পারে। এর ফলে শরীর থেকে পানি কম বের হয়, কিন্তু লবণ নির্গমনও সীমিত থাকে। তাই ভারসাম্য বজায় রাখতে তাদের স্বাভাবিক খাদ্যে লবণের পরিমাণ বেশি থাকা আবশ্যক। উটের এই অভ্যাসের কিছু সামাজিক ও অর্থনৈতিক গুরুত্ব আছে। মরুভূমির অঞ্চলে বসবাসকারী মানুষেরা জানে, উটকে সুস্থ রাখতে হলে তাকে পর্যাপ্ত লবণ সরবরাহ করতে হবে। এজন্য অনেক এলাকায় উট পালনের সঙ্গে বিশেষ লবণ পাথর ব্যবহার করা হয়, যা চাটতে দিয়ে প্রাণীদের খনিজের চাহিদা পূরণ করা হয়। এই প্রথা দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার মরুভূমি এলাকায় বিশেষভাবে প্রচলিত। অন্যদিকে লবণ বেশি খাওয়ার কিছু সীমাবদ্ধতাও রয়েছে। অতিরিক্ত সোডিয়াম শরীরে চাপ সৃষ্টি করতে পারে এবং কিডনির উপর বাড়তি কাজের বোঝা ফেলে। তবে প্রকৃতির ভারসাম্য এমনভাবে তৈরি হয়েছে যে উটেরা সাধারণত অতিরিক্ত লবণ গ্রহণ করলেও তা তাদের শারীরবৃত্তীয় গঠনের সঙ্গে খাপ খেয়ে যায়।